এই দোস্ত কোন যাচ্ছিস? দাঁড়া দাঁড়া। এখন
এই আর অবস্থা, পড়ালেখা শেষ করে চাকরি বাকরি নেই।
এলাকা কি একটা বিয়ে করে ফেল।
হয় এক্ষেত্রে বাপ বাড়ি খাতি যায় তাই কত না, আবার তুমি কও বিয়ে করার কথা, মুখে আর ঝাঁটা মেরে ঠাবা ফেলে।
ফেল বিয়ে করলে এখন সরকারি চাকরি।
তোর হাতে কি এরকম মেয়েটে আছে বিয়ে করলে সরকারি চাকরি টাকরি দেবে? দুই একটা চাকরি মৌকা সরকারি চাকরি হলেই হলো, ওই মৌকা লেফটিন সাফ করা হলো সরকারি।
ও দোস্ত, আমার তো শর্ট টাইম এমন লস আছে, চার পাঁচটা হাতে আছে।
এই তোর হাতে যখন মেয়ে আছে, তুই মাঠের কাজ ঠাপালাম না, বিয়ে মানে সোনার হরিণ এখন আগে বিয়ে করে আসি সব।
চ হাট।
মেয়েটা বিয়ে দিতে পারলাম না, সারাদিন ওই ঘরের মধ্যেই শুধু মরে বইরে থাকবে, আর কি করবো? বিয়ের ছেলে খুঁজছিস তাও পাচ্ছি না। অমনি করছি একটু দেখ, প্রেম টেম করতে পারিস নাকি অনলাইনে?
ও চাচা, ছেলে খুঁজছিলে যে ভালো একটা ছেলে নিয়ে চলে আইছি।
কি হলো? ছেলে তো খুঁজছিলাম, ছেলে গামছা লাগে তোমার।
Old fashion, old fashion fashion আপনি বোঝেন না, ওল্ড ফ্যাশন আমার কাছে এখনটা চলে এই জিনিস।
গামছা ওই মাঠ
ও, আমার মেয়ের সাথে মিলে আছে, আমার মেয়েও এসব করে বেড়ায়।
বলছি ছেলে তো একটা নিয়ে আসি, তোমার মেয়ে শুনলাম বিয়ে দিবা, তাই দেখো এবারটা ছেলেটা ভালোই।
হ্যাঁ তো বিয়ে দেবো, তা মেয়ে বিয়ে দিতে হলে কটা শর্ত আছে। আমার মেয়ে তোমার বাড়ি যাবে, কোনো কাজ কাম করতে পারবে না, তোমার একটা আমি সরকারি চাকরি দেবো, মাসে মাসে বেতন নিয়ে আসবা, আমার মেয়ের হাতে দিবা, আমার মেয়ের মেকআপ কেনে আর যা কেনে কিছু করতে পারবে না, আর বাড়ি দুই তিনটে কাজের লোক রেখে দিতে হবে যাতে আমার মেয়ের কষ্ট না হয়। তুমি রাজি আছো নাকি এখন তুমি কও?
এরকম শর্ত দিলে হয় নাকি বাবু?
হবে না মানে সরকারি চাকরি তো হবে, আমি রাজি।
ও আচ্ছা, তাহলে তুমি যা করবা করো।
চলে যখন আইছো, মেয়ে বিয়ে তো করবা, তোমার সরকারি চাকরি লাগবে এখন, তাহলে মেয়েটা দেখেই যাও, দেখবা নাকি?
চাচা মেয়েটা আনো দেখেই যায়।
মেয়ে মেয়ে দেখতে মানে একবারে বিয়ে করে নিয়ে যাব।
আমারই করছো কেন? সেখন তো দেখছে মেরেই যাচ্ছে, তাহলে মেয়েটা মেয়ে দেখো আবার পরে যদি কিছু হয়। ও আকলি
কি করছো পাও?
ওই দেখতে এসে তোমার ওই রূপ চেহারা দেখতে আসে ওরা। তো বিয়ে তো এখন করতে যাচ্ছ, তাহলে তো বিয়ে করতে হলে কিছু দেওয়া লাগে মেয়ের, তা তুমি কি দেশ তো গো?
সেই বিয়ে করা সেই সোনার চেন চুরি করে আনিছি তোমার মেয়ের দেওয়ার জন্য, নাও।
তা আমার কাছে দেশ তো আমার দিবা আমার মেয়ে। এখন তো বিয়ে হচ্ছে না, আমার মেয়ের কাছে কি করতে যাচ্ছ?
আসলে হাতে দি দেবো, দেবো না না দেবো না না।
হাতে বা অন্য জায়গায় হাত দিস না তুমি। এমনই দেখে পছন্দ হয়েছে, তুই তো আগেই পকেটে ভরলি।
পছন্দ হবে না মানে আমি এই ছেলের বিয়ে করবো। আর চেনটা কত ঢোকেছেন?
তোরে যা রে, এখানে আমি দেখছি কি করা যায়। বলছে মেয়ে তো তোমারও পছন্দ, মেয়ের তোমারও পছন্দ, তাহলে কি দিয়ে কি করবা বিয়ে? তাহলে এখন ফ- করবা না তোমার বাপ মার ডেকে নিয়ে এসে বিয়ে করবা কও?
বাপের দেখে আনি।
বিয়ে করতে বাপের লাগবে কা? বাপের বিয়ের সময় কি আমার ডাকিল? বিয়ে কোনই হবে, মেয়ে আমার পছন্দ।
এই মুনাজাত ধরে ওই তিন কবুল করে তিন দিন ছয় কবুল করে বিয়েটা পড়াই দিয়ে তুমি বউ নিয়ে বাড়ি চলে যাও। মেয়ে আমার গুছানোই আছে, ডিজিটাল মডেলের মেয়ে, নিয়ে চলে যাও, বিয়েটা পড়াই দিয়ে চল। তাই এইভাবে করছো বিয়ে করাই দিচ্ছি বলে হয়ে আর মানে দায়িত্ব না হয়। হ্যাঁ তাহলে বিয়ে পড়াই দিচ্ছি, হয় বিয়ে তাহলে এখন পড়াই দিচ্ছি।
এইটা আমার বউ।
এনে দে মুনাজাত ধরো। আল্লাহ আমিন।
তে কবুল করবা না? কবুল কর।
ও কবুল করতে তুমি মা, এতদিন তোর আমি রাখিলে মা আমার,
আমি কাঁদছি কা?
তুমি মা কবুল কর মা, কবুল কর মা, কবুল
কবুল কবুল কবুল।
বাবা তুমি বাবা বাবা
আমি একবারে তিন কবুল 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 কবুল, তিনবার মাইনাস চিহ্ন।
তা কয়বার বলে ও বাবা পরে তোমার কাছে আমার শখের আদরের মেয়েটা তুলে দিলাম, তুমি যেন কোনো কষ্ট দিও না আমার মেয়েটাকে, কোনো কাজ কাম করায়ও না।
খুব ভালো করে ডাকবা না।
আমার মেয়ে সারাদিন ওই টিকটক করে, ওই ছেলে মানুষের সাথে গল্প করে। তোমার আমি সরকারি চাকরি দিবানে এই ছোটখাটো মেয়েটাকে তুমি সারা জীবন সুখে শান্তিতে রাখো, বলো আমি।
আম
তাই এই জন্য কোনো অশ্লীল কাজে গাছ বাগানো জামাইটা খুব ভালো হয়েছে, এই যুগে এরম জামাই পাওয়া যায় না, বুঝেছো? আর তুমি কিন্তু এ খুব আদরে রাখবা, যত্ন।
খুব আদর রাখো আমার একটাই বউ।
তাহলে এখন তোমরা যাও, এখন তোমরা যাও, আর আমি কথা করছি, তোমার চাকরিটা হয়ে যাবে। রাত যাই বাসর রাত্রির পর আমার কাছে ওই তোমার কাগজপত্র যা আছে সবগুলো দিয়ে দিও, আমি তোমার চাকরিটা দেবো। তাহলে মনি যা, হ্যাঁ তোরে তোরে আদর করে রাখিবি আমি, এখন তুই চলে যাবি।
ও চাচা, কি রে কিরা ডাকছিস? ও কিডা সাথে ও কিডা আছে?
তোমার বিচার বউ।
আমি জানতাম তুই আজ সারাদিন বাড়ি নেই, কোনে যে কোন অশ্লীল কাজের গাড়ি মেরে বেড়াচ্ছিস, তুই যে এটা করবি নি আগের থেকে আমি জানি। তা করিস, যাই হোক ভালোই হয়েছে, ঘর ঝাড় দিয়ে একটা লোক হইলো, আর তুই কালকে তো রাজমিস্ত্রির কাজে যাবি।
ও যাইলো বললাম তোমার বাড়ি আগে আমি ঘর ঝাড় দেওয়ার জন্য আইছি।
না না, তুমি তুমি হচ্ছে সোনার হরিণ। আব্বা
ও কইলো কি কইলো কি এ এ কি কি মেয়ে গো, কি মেয়ে এ কইলোটা কি?
আব্বা ঠেক দাও, ঠেক দাও, ঠেক দাও আব্বা, ঠেক দাও আব্বা, ঠেক দাও, ঠেক দাও।
না না না, আমি এই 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 বিটার পর মেনে নিতে পারবো না, না না না, এ সম্ভব না, সম্ভব না।
ওর বাপ সরকারি চাকরি দিচ্ছে, সরকারি। আব্বা ঠেক দাও, ঠেক দাও। এই দেখো ফোন দিচ্ছে, এই দেখো, এই দেখো ফোন কেমন দিচ্ছে, দেখো, এই দেখো।
ফোন তো দেশে আব্বা, আর একখান সরকারি চাকরি দেশে, বুঝেছো, সোনার হরিণ। বউ দিয়ে কি করবো, সরকারি চাকরি মেন। আর কয়েকদিন পরে তোমার কাজের লোক তিন চারটে ধরিয়ে এনে দিবানে।
তাহলে ভালোই হলো, তাহলে একটা বয়স্ক দেখে নিয়ে আসি, তোর মার অভাবটা পূরণ হয়ে যাবে।
আব্বা করলে কি আর বিয়ে কি কথা কি কারোর কাছ।